আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখন তরু তরকারির যে দামে বিক্রি করতেছেন, এই রেট নিয়ে কাস্টমারের কোনো অভিযোগ আছে কিনা বা কাস্টমার সন্তুষ্ট কিনা?
না, এখন তো অভিযান নাই, কিন্তু সিজন শেষ তো, এই জন্য উৎপাদন কম, এই জন্য দাম বাড়ছে।
কেমন বাড়তি? যেমন যে জিনিসগুলো আগে বিক্রি করতেন 20-30 টাকা, এখন সেগুলো কেমন
এখন এই যে কেজি পড়তে 10 টাকা 20 টাকা বাড়তে হবে।
বাড়তি? তারপরেও হাতের নাগালে। এখনও পর্যন্ত কাস্টমারের কোনো অভিযোগ আছে কিনা?
না না, অভিযোগ নাই।
আচ্ছা, দীর্ঘদিন ধরে টমেটোর কেজি ছিল 150 থেকে 200 টাকা, এখন এই টমেটো কত করে চলতেছে?
30 টাকা।
টমেটো 30 টাকা। আর এই যে বেগুন, বেগুন নিয়ে হাজারো অভিযোগ আমাদের, এখন এই বেগুন কত করে বিক্রি করতেছেন?
বেগুন বিক্রি করতে আসছে এটা 60-50।
60-50 টাকা। আর কাঁচামরিচ, আমরা ঢাকাবাসী একসময় কাঁচামরিচ 1000 টাকা কেজি দিয়েও খেয়েছি।
এখন সিজন, এই জন্য দাম কম।
আচ্ছা, এখন
জালি একদম 50,
এই কাঁচামরিচের দাম কত?
জালি কম না, 60 টাকা বেচেছি।
কাঁচামরিচের দাম কত?
কাঁচামরিচ 60 টাকা কেজি।
মাত্র 60 টাকা।
কেজি
ও মাই গড, মাত্র 60 টাকা! কিভাবে সম্ভব এটা?
এখন সিজন মরিচের, এই জন্য।
আচ্ছা আচ্ছা, ডাক দিয়ে দিয়ে ফুলকপি বিক্রি করছেন 15 টাকা, 10 টাকা, এখন কত করে চলছে?
এখন সিজন শেষ, এখানে ফুলকপি 30, 35, 40 এরকম বিক্রি করতে আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে মিষ্টি কুমড়া দেখা যাচ্ছে, মিষ্টি কুমড়া কত?
মিষ্টি কুমড়া কেজি 30,
কেজি 30 টাকা। আর এই যে সিমের বেশি
সিমের পিস 80 টাকা কেজি।
80 টাকা। সব কিছুই তো দেখা যাচ্ছে মোটামুটি হাতের নাগালে।
হ্যাঁ,
আচ্ছা, এই ক্যাপসিকামগুলো কি আমাদের দেশি?
এটা দেশি, অনেক দেশি চাষ হয়।
কত করে বিক্রি হচ্ছে এটা?
ক্যাপসিকাম 180 এরকম কেজি।
180 টাকা। ওকে প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সবজির বাজার এখনো হাতের নাগালে। আমরা প্রত্যাশা করি এই রেট যেন সারা বছর থাকে। আমাদের এই বাংলাদেশের সন্তান, বাংলাদেশের আপামর জনগণ যেন স্বল্প দামে শাকসবজি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে খেতে পারে। আমরা আমাদের কৃষক সম্প্রদায়কে আমরা শ্রদ্ধা জানাতে চাই, তাদের বদৌলতেই আমরা খেতে পারতেছি। আল্লাহ তাদের নেক হায়াত দান করুক। এখন কি বাজারে সিন্ডিকেট আছে?
এখন সিন্ডিকেট নাই।
নাই। আচ্ছা, আপনারা যে এখানে ব্যবসা করেন,
ফুলকপি 40, সিম।
আপনারা যে ফুটপাতে বিজনেস করতেছেন ভ্যান গাড়ি নিয়ে, দীর্ঘদিনের অভিযোগ এবং এটা সত্য কথা, আপনাদেরকে চাঁদা দিতে হয় পুলিশকে এবং স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যকে। এখন কেউ চাঁদা নিচ্ছে কি না? নিচ্ছে না। ওকে, এ দ্বারা কি অব্যাহত থাকবে?
সেটা পরকালে সামনে বলা যাবে কি হয়, কিন্তু এখন বলা যাবে না।
সামনে বলা যাবে, এখন কেউ চাঁদা নিচ্ছে না, পুলিশ কিংবা স্থানীয় কোনো নেতাকর্মী।
না না।
আচ্ছা, আমরা আশা করি ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটবে না। প্রিয় বন্ধুরা, চাঁদা যদি দিতে হয় তাহলে সে চাঁদা নিবে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশন receipt দিবে, আপনারা চাঁদা দিবেন, আপনারা এখানে বসার যেই ভাড়া সেটি দিবেন, সেই টাকা যাবে সিটি কর্পোরেশনের কোষাগারে, সরকারের কোষাগারে, রাইট? প্রিয় বন্ধুরা, আজকের এই বার্তা দিয়ে এখানে শেষ করলাম। ঢাকার ফুটপাতের বিজনেস একটি বাস্তবতা। ফুটপাতে ব্যবসা করতে গিয়ে সাধারণ ব্যবসায়িক শ্রেণী, ছোটোখাটো ব্যবসায়ীরা যেন কোনোভাবেই চাঁদা দিয়ে ব্যবসা করতে না হয়। তাদের যদি চাঁদা দিতে হয়, I mean স্পেসের ভাড়া, সেটা যেন সরকারি কোষাগারে যায়, সিটি কর্পোরেশনের কোষাগারে যায়, এই প্রত্যাশা করে এখানে বিদায় নিচ্ছি। সে সাথে সাধুবাদ জানাচ্ছি ব্যবসায়ীদের, তারা কম দামে জিনিসপত্র বিক্রি করতেছে, সরকারকেও সাধুবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের কৃষক সম্প্রদায়কে, বাংলাদেশের প্রাণ কৃষক সম্প্রদায়কে সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি। ভালো থাকবেন, এই ধারা অব্যাহত থাকুক। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, বাই বাই।